নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকে আমরা শুধুমাত্র নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে আগামী সপ্তাহে বাজারের রেঞ্জ কিরম হতে পারে এবং তার সঙ্গে দেখব যে সোমবার দিনের ইন্ট্রাডে ট্রেডিং সেটআপ কিভাবে প্ল্যান করতে পারি নিফটিতে। দেখতেই পাচ্ছেন যেখানে বাজার গিয়ে বন্ধ করেছে সেটা হচ্ছে একুশ হাজার সাতশো একত্রিশ, ডেলি টাইম ফ্রেম খোলা আছে। এখান থেকে বাজার একটা যে ক্যান্ডেলটা করেছে সেটা হচ্ছে ডেলি টাইম ফ্রেমে কিন্তু ডোজি টাইপের আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তাহলে তলার দিকে যদি রেঞ্জ দেখেন সেক্ষেত্রে দেখতে পাবেন যে ঠিক এই রেঞ্জটা যতক্ষণ না ব্রেক করছে বাজার ততক্ষণ পর্যন্ত এখান থেকে কিন্তু তলার দিকে মুভমেন্ট হবে না। লেভেলটা হচ্ছে একুশ হাজার ছশো আশি। ঠিক এই লেভেলটা ব্রেক করে যদি সাস্টেন করে সেক্ষেত্রে তলায় কিছুটা পর্যন্ত আসতে পারে, সেটা তখন কিন্তু ডেলি টাইম ফ্রেম সঙ্গে কিন্তু ইন্ট্রাডে ট্রেডিং সুইংগুলো দেখে দেখে লেভেলগুলো প্রেডিকশন করা যেতে পারে। তার মানে এখানে যদি দেখা যায় যে একুশ হাজার ছশো আশি এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে বা একটা ডেলি টাইম ফ্রেমে এর তলায় ক্লোজিং দিয়েছে, তাহলে সেক্ষেত্রে তলায় কিছুটা আসতে পারে। ফাইনালি সেল কোথা থেকে আমরা ধরতে পারি? ঠিক এই লেভেলটা যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ কিন্তু সেল আসবে না। লেভেলটা হচ্ছে কুড়ি হাজার নশো চুরাশি আশি এই জায়গাটা। যদি বাজার তলার দিকে একুশ হাজার ছশো আশি এইটাকে ভেঙে চলতে থাকে সেক্ষেত্রে একদিন দুদিন বা তিন দিন তলার দিকে মুভ দেখতেই পারেন, কিন্তু ফাইনালি মনে করবেন যে এইখান থেকে কিন্তু উপরের দিকেই শুট হবে। যতক্ষণ না একুশ হাজার নশো চুরাশি আশি এই লেভেলটাকে ব্রেক করে চলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাজারের মধ্যে কোনো রকম সেল সাইডে মুভমেন্টাম পাবেন না। এবার ডেলি টাইম ফ্রেম অনুযায়ী যদি দেখেন যে এইটা হাই আছে, এই লেভেলটাকে ব্রেক করে চলছে, যেটা হচ্ছে একুশ হাজার আটশো এক দুই এই লেভেলটাকে ব্রেক করে চলছে, সেক্ষেত্রে একটু সময় দেবেন, কারণ এইসব জায়গাতেও আবার হাই হয়ে তলার দিকে রিভার্সাল হতে পারে। যতক্ষণ না একুশ হাজার আটশো পনেরো কুড়ি এই লেভেলটাকে পার করে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত কিন্তু বাই করতে যাবেন না। ফাইনালি যদি দেখেন যে একুশ হাজার আটশো পনেরো কুড়ি এই লেভেলটার ওপর সাস্টেন করছে কনস্ট্যান্ট, তখনই কিন্তু বাই করতে যাবেন। নেক্সট লেভেল হিসাবে আপনারা কিন্তু একুশ হাজার নশো এইটাকে টার্গেট করতে পারেন এবং এর ওপরেও যখন চলতে থাকবে সেখানে কিন্তু মোমেন্টাম অনুযায়ী আপনাকে প্লে করতে হবে এবং সেই ক্ষেত্রে আর লেভেলটা দাঁড়াচ্ছে কোথায়, সাইকোলজিক্যাল লেভেল হিসাবে যদি বলেন তাহলে হচ্ছে বাইশ হাজার, এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত টার্গেট দাঁড়াচ্ছে। এর উপরেও যেতে পারে, সেক্ষেত্রে বাইশ হাজার পাঁচশো পাঁচশো পঞ্চাশ এই লেভেলটার কাছাকাছি দেখতে পারেন। এবার আমরা আওয়ারলি টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখে নেবো যে কোন লেভেলটা ব্রেক করে কত দূর পর্যন্ত আসতে পারে। তলার দিকে যে লেভেলটা আপনাদের সঙ্গে লাইন শেয়ার করে দেওয়া আছে, সেটা হচ্ছে একুশ হাজার ছশো আশি আটাত্তর, এই জায়গাটা এই জায়গাটা ব্রেক করে চললে তলার দিকে কিন্তু আপনারা এত দূর পর্যন্ত ফার্স্ট টার্গেট হিসাবে পেতে পারেন, যেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো। আর ওপরের দিকে যদি বলেন যে ঠিক এই লেভেলটা ব্রেক করে চলছে, যেটা হচ্ছে একুশ হাজার আটশো এক দুই এই জায়গাটা, তাহলে কিন্তু ওপরের দিকে একুশ হাজার নশো, একুশ হাজার নশো পঞ্চাশ, বাইশ হাজার এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখবেনই দেখবেন। তার মানে ওপরের দিকে বাইশ হাজার টার্গেট, তার তলার দিকে হচ্ছে কিন্তু একুশ হাজার পাঁচশো, এই রেঞ্জটা কিন্তু এই সপ্তাহে বেরোচ্ছে। তার মানে যারা অপশন সেলিং করে কাজ করেন এই রেঞ্জটাতে কিন্তু কাজ করতে পারেন। ফাইনালি এই লেভেলটা যদি ব্রেক হয়ে ওঠে বা একটা যদি কোনো ট্রেন্ডিং ডে পাওয়া যায় এই সপ্তাহের মধ্যে, তাহলে কিন্তু ওপরের দিকে আরো মুভ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনারা বাই বা সেলের দিকে যেতে পারেন। এবার আমরা পাঁচ মিনিটের টাইম ফ্রেমের মধ্যে সুইচ করছি এবং এখান থেকে দেখবো যে সুইং হাই আর সুইং লো ইম্পর্টেন্ট কোথায় কোথায় আছে। সুইং লো কিন্তু এটাই ইম্পর্টেন্ট, কারণ কি এখানে দেখতে পাচ্ছেন যে তিন তিনবার কিন্তু এই জায়গাটাই বটম বানিয়েছে। ফাইনালি যদি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে, তার মানে জানবেন যে তলার দিকে কিন্তু বড় সেল পেতে পারেন। তার মানে একুশ হাজার ছশো আশি আটাত্তর এই জোনটা কিন্তু খুব ভাইটাল হতে চলেছে সোমবার দিনের বাজারের জন্য এবং আগামী সপ্তাহের জন্যেও। যদি দেখেন যে এই লেভেলটা ব্রেক করে সাস্টেন করছে, সেক্ষেত্রে আপনারা তলার দিকে কিন্তু একুশ হাজার পাঁচশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্তই টার্গেট পাবেন। এটাকেও ব্রেক করে চলতে পারে, সেক্ষেত্রে তখন এখানে ফ্রেশ price action দেখতে হবে। আর উপরের দিকে যদি দেখেন যে ঠিক এই লেভেলটাকে ব্রেক করে চলছে মর্নিং থেকেই সোমবার দিন, তাহলে কিন্তু আপনারা একুশ হাজার আটশো পনেরো কুড়ি এই লেভেলটার ওপর বাই করতে পারেন। সেক্ষেত্রে ওপরের দিকে বেশি দূর পর্যন্ত টার্গেট রাখবেন না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপ বাজার হবে। বা তলার দিকেও যদি এই লেভেলটা ব্রেক করে, সেক্ষেত্রে ফার্স্ট টার্গেট হিসাবে খুবই ছোট এই সুইং লোটার কাছাকাছি পর্যন্ত আসতে পারে, যেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো আটাত্তর। তার মানে একশো পয়েন্টের মুভমেন্টাম এখানে কিন্তু পেতে পারেন সোমবার যদি এই লেভেলটাকে ব্রেক করে তলার দিকে সাস্টেন করে। এর তলাতে কিন্তু টার্গেট রাখছি না একটাই কারণে, বাজার রেঞ্জ বাউন্ড হবে, কারণ বেশি বড় মুভ কিন্তু সোমবার দিন আপনারা পাবেন না। ফাইনালি এইসব লেভেল থেকেও আপনারা রিভার্সাল দেখতে পারেন, বা এরকমও হতে পারে যে বাজার ফ্ল্যাট খুলে তলার দিকে আসতে পারে, এটাকে আবার যদি না ব্রেক করে তাহলে এখান থেকেও রিভার্সাল সাইন পাবেন এবং ওপর দিকে একুশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত ফের টার্গেট পেয়ে যাবেন। এবং এই লেভেলটাকেও যদি ব্রেক করতে হয় বাজারকে, তাহলে কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু আপনি লং এর জন্য যেতে পারেন। বা যদি দেখেন যে গ্যাপ আপে করলেছে সোমবার দিন একুশ হাজার আটশো এই লেভেলটার কাছাকাছি, আর এইটাকে টপকে উপরের দিকে সাস্টেন করছে না, সেক্ষেত্রেও এই তলার দিকে যদি রিভার্সাল সাইন পান, তলার দিকের জন্য আপনারা ট্রেড করতে পারেন এবং তলার দিকে একুশ হাজার ছশো আটাত্তর আশি পর্যন্তই কিন্তু আপনারা টার্গেটটাকে পাবেন। এর তলাতেও যদি বাজারকে আসতে হয়, সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু শর্ট করতে পারবেন। কিন্তু বেশি বড় যদি মুভ না হয় তার মানে বাজার কিন্তু এই রেঞ্জটার মধ্যেও ঘোরাঘুরি করতে পারে। সুতরাং যারা বিগিনার্স আছেন তারা কিন্তু স্ক্যাল্পিং ট্রেড যদি না করতে জানেন তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন তারাই কিন্তু একমাত্র রিভার্সালে ট্রেড করতে পারবেন। এবার ধরুন বাজার খুললো গ্যাপ ডাউনে এই লেভেলটার তলায়, যেটা হচ্ছে একুশ হাজার ছশো আশি, এই লেভেলটার তলায় গ্যাপ ডাউনে খুললো, সেক্ষেত্রে কিন্তু স্ট্রেট মুভ আপনারা এতদূর পর্যন্ত পেতেই পারেন, যেটা হচ্ছে একুশ হাজার পাঁচশো আশি। তারপরে কিন্তু এই লেভেলটাকে যখন ব্রেক করবে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে, আর আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু রিভার্সাল পেতে পারেন। আবার যদি দেখেন যে একুশ হাজার আটশোর উপরে গ্যাপ আপ হয়ে ওপেন হয়েছে সোমবার দিন, সেক্ষেত্রেও কিন্তু আটশো পনেরো কুড়ি এই লেভেলটার উপরে আপনারা কিন্তু বাই করতে পারেন। যতক্ষণ বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করতে পারেন, আর যখনই দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে তখনই কিন্তু এক্সিট হয়ে যেতে পারেন। বেশি দূর কিন্তু দেখার চেষ্টা করবেন না, যেহেতু রেঞ্জ বাউন্ড আছে, যে কোনো জায়গা থেকে কিছুটা যাওয়ার পরই কিন্তু রিভার্সাল হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।